হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আর একটা নতুন blog নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে Goa তে আমাদের ডে ফাইভ। সকাল সকাল আমরা উঠে গেছি, চা খেয়ে নিচ্ছি, তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। আজকে আমরা কিন্তু কোথাও ঘুরতে যাব না, আজকে আমরা জাস্ট enjoy করব একটা বিচে। তাহলে চলো বন্ধুরা, কোন বিচে enjoy করছি, কি করছি, সমস্তই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে হচ্ছে আমাদের BeachDay. আজকে অনেক কাজ আছে, ঘুরে টুরে এসে আবার কিন্তু প্যাকিংয়েও বসতে হবে আমাদের, তার কারণ কালকে আমরা ফিরে যাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমরা রেডি হয়ে নিই, তারপরে আমাদের ব্রেকফাস্ট করতে হবে। তাহলে চলো আমরা রেডি হয়ে গেছি। আর এখন আমরা আমাদের সাউথ Goa র আমাদের হোমস্টে থেকে কিছুটা দূরে একটা বিচ আছে, সেখানেই যাব। বিচের নাম সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো তার আগে একটু ব্রেকফাস্ট করে নিই। আমাদের হোমস্টে থেকে পাঁচ মিনিট দূরেই যে ক্যাফেটা ছিল তোমাদের আগেও দেখিয়েছিলাম, চকোলেট হাউস বলে একটা ক্যাফে, সেই ক্যাফেতে আমরা চলে গেলাম ব্রেকফাস্টের জন্য। তাহলে চলো ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টের অর্ডারটা দিয়ে দিয়েছি। আমরা ওই দিন হোমস্টে থেকে বেরিয়েছিলাম সকাল দশটার সময়। অন্যদিন আমরা অনেক সকাল সকালই বেরোই, বাট এই দিন একটু দেরি করেই বেরিয়েছিলাম। তার কারণ আমরা আজকে বেশি দূর যাব না। আমরা সাউথ Goa তেই আমাদের হোমস্টে থেকে সামান্য কিছু দূরে একটা খুব ভালো বিচ আছে, betalbatim বিচ, সেখানেই যাব। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমাদের অর্ডারগুলো চলে এলো। আমি একটা অর্ডার দিয়েছিলাম ক্যাফে লাটে, আর আমার হাজব্যান্ড অর্ডার দিয়েছিল একটা ক্যাপাচিনো। কফিটা শেষ হওয়ার আগেই ওনারা ব্রেকফাস্ট দিয়ে দিলেন। আমাদের ব্রেকফাস্টে আজকে ছিল একটা স্পিনাচ অমলেট আর ছিল একটা চিকেন র্যাপ। এইটা হলো স্পিনাচ অমলেট আর এটা হলো আমাদের কফি, যেটা আগেই আমরা অর্ডার দিয়েছিলাম, আর এটা হলো সেই চিকেন র্যাপ। এটা ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা ছিল বরাবরের মতো প্রচণ্ড টেস্টি। তাহলে চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদেরকে আমাদের সাথেও নিয়ে যাব বিচে। Goa র betalbatim সৈকত কোলভা থেকে মাত্র দুই কিলোমিটার উত্তরে অবস্থিত এবং এটি এমন একটি সৈকত যেখানে সোনালী বালির বিস্তৃতি রয়েছে, যেখানে কেউ খেজুর গাছের দোলের শব্দ এবং আরব সাগরের ঝিকিমিকি জলের সাথে আরাম করতে পারেন। betalbatim সৈকত Goa র সূর্যাস্ত সৈকত নামে পরিচিত। Goa র বেশিরভাগ সৈকত যা খেজুর গাছে ভরা, তার বিপরীতে এই সৈকতে উপকূলরেখায় অসংখ্য পাইন গাছ রয়েছে।
আমরা এখন এসে গেছি betalbatim বিচে। দারুণ একটা বিচ, খুব quite আর খুব সুন্দর একটা বিচ। সমুদ্রের গর্জন তোমরা শুনতেই পাচ্ছ, দুর্দান্ত লাগছে, ফ্যান্টাস্টিক বিচটা। আর আমাদের হোমস্টে থেকে একদম সামনে বিচটা। ব্রেকফাস্ট করে আমরা এখানে চলে এসেছি। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
betalbatim তার পরিষ্কার বালি এবং সুন্দর পরিবেশের জন্য পরিচিত। সৈকতটি মারগাঁও থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। যারা শান্ত সৈকত পছন্দ করেন তারা প্রায়শই তার জনবহুল প্রতিবেশী কোলভার থেকে বেতালবাতিমটিকে বেছে নেন। সাদা বালির এই বিশাল সমুদ্র সৈকতটি বিখ্যাত কোলভা সৈকতের ঠিক উত্তরে অবস্থিত। কোলভা সৈকত থেকে আপনি আক্ষরিক অর্থেই betalbatim সৈকতে হেঁটে যেতে পারেন। সৈকতটি তাদের মধ্যে সবচেয়ে পরিষ্কার এবং কার্যত নির্জন। শুধুমাত্র কয়েকটি বিচ শ্যাক রয়েছে যা এখানে আসা অল্প কিছু পর্যটকদের জন্য উপযুক্ত। এটি তার শান্ত পরিবেশ, সুন্দর সূর্যাস্ত এবং কম ভিড়ের জন্য পরিচিত। কিছু ক্ষেত্রে রাতের বেলায় জৈব আলোকিত প্ল্যাঙ্কটনের কারণে সমুদ্র সৈকত হালকা নীল আলোয় আলোকিত হতে দেখা যায়। এছাড়া সমুদ্র সৈকতের দক্ষিণ প্রান্তে একটি ছোট পাহাড়ে উঠে সানসেট পয়েন্ট থেকে সূর্যাস্তের মনোরম দৃশ্য দেখা যায়। তোমরা যদি শান্ত পরিবেশে আমাদের আমাদের মতো কোনো একটা BeachDay উপভোগ করতে চাও, তবে অবশ্যই এই সৈকতটাকে তোমরা বেছে নিতে পারো। আমাদের তো গিয়ে দুর্দান্ত ভালো লাগলো। একদম ফাঁকা একটা সমুদ্র সৈকত, কিছু বিচ শ্যাক আছে সেখানে। আমরা প্রথমে গিয়ে কিছুটা সমুদ্র সৈকতে হেঁটে বেড়ালাম, তারপরে একটা বিচ শ্যাক দেখে সেখানে বসে পড়লাম। এখানে বিচ শ্যাকগুলো বসার নিয়ম হলো, বিচ শ্যাকগুলোতে বসলে কিছু অর্ডার করতে হবে, না হলে শুধু বসতে চাইলে বিচ শ্যাকগুলোতে আলাদা করে ভাড়া দিতে হবে। আমরা তাই বিচ শ্যাকে যেহেতু সারাদিন এই বিচেই কাটাবো, সেই জন্য বসে কিছুটা খাবার অর্ডার দিয়ে দিলাম। তার কারণ এখন দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছিল। আমরা অর্ডার করেছিলাম চিলি মাশরুম আর ড্রিঙ্ক প্রথমে। তারপরে যেহেতু অনেকক্ষণ থাকবো, আরও কিছু খাবার অর্ডার করব। কিছুটা খাবার খাওয়া দাওয়া করে সেখানে আমরা কিছুটা চিল করছিলাম। আমাদের কিন্তু বেশ ভালোই গরম লাগছিল। যারা ফরেন থেকে এসছিল তারা কিন্তু এখানে সান বাথ নিচ্ছিল, তারপর সমুদ্রে স্নানও করছিল। কিন্তু আমাদের যেহেতু গরম লাগছিল, আমরা সেই জন্য একদমই বিচ শ্যাকে ওখানে যে ছাতাটা ছিল তার তলায় ছিলাম। এছাড়া আমরা এক্সট্রা ছাতা নিয়ে গেছিলাম রোদটাকে গার্ড করার জন্য। সমুদ্রের পরিবেশ আর হাওয়াটা ছিল বেশ মনোরম, কিন্তু রোদের তাপ ছিল অনেকটাই। যারা ফরেন ট্যুরিস্ট ছিল তারা যে কি করে সানবাথ নিচ্ছিল আমি সেটাই অবাক হয়ে যাচ্ছি। আমার তো প্রচন্ড সেখানে গরম লাগছিল, সেই জন্যে আমি রোদের সময়টা বেশিরভাগ সময় আমরা ছাতার তলায় বিচ শ্যাকের মধ্যেই বসেছিলাম। তোমরা যারা এখানে বিচ শ্যাকে এসে বসবে তারা চাইলে সমুদ্রে স্নান করে যদি ড্রেস চেঞ্জ করতে চাও সেই ব্যবস্থাও এখানে আছে, আলাদা করে টয়লেটের ব্যবস্থাও বিচ শ্যাকগুলোতে আছে। কিন্তু আমরা এখানে সমুদ্রে স্নান করার জন্য আসিনি, জাস্ট বিচ শ্যাকে বসে চিল করতে এসেছিলাম। সেই জন্য আমরা আর সুইমিং কস্টিউম বা অন্য কোনো জামা কাপড় আনিনি।
জাস্ট বিচ স্যাকে আমরা বসেছিলাম, খাওয়া দাওয়া করছিলাম আর সমুদ্রের এই জলে পা ভিজিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। সারাদিন বেশ অন্যরকম সময়টা কাটালাম। যত বেলা হচ্ছিল আস্তে আস্তে ভিড়টা বাড়ছিল। সকালের দিকে অতটা ইন্ডিয়ান ট্যুরিস্টদের ভিড় এখানে ছিল না, বেশিরভাগ ছিল ফরেন ট্যুরিস্ট। তারা সানবাথ নিচ্ছিল আর সমুদ্রের জলে স্নান করছিল। তারপর যত সন্ধে হতে লাগলো তত ইন্ডিয়ান ট্যুরিস্টের ভিড় বাড়ছিল এবং যারা ফরেন ট্যুরিস্ট ছিল তারা বিচ স্যাক থেকে হোটেলে ফিরে যাচ্ছিল। আর বিচ স্যাকের যে এই বেডগুলো, এগুলো এরা দিনের বেলাতেই পেতে রাখে, তার কারণ এগুলো সানবাথ নেওয়ার জন্য ফরেন ট্যুরিস্টরা আর অন্যান্য ট্যুরিস্টরা ব্যবহার করে। সন্ধেবেলা সমস্ত বেডগুলোকে গুটিয়ে এরা চেয়ার টেবিল পেতে দিচ্ছিল। আর সন্ধেবেলা প্রচুর ইন্ডিয়ান ট্যুরিস্ট এখানে আসছিল। ফরেন ট্যুরিস্টরা মূলত বিচগুলিতে ওরা সানবাথ নেওয়ার জন্য ব্যবহার করে, আর সন্ধেবেলা বিচগুলিতে মূলত ইন্ডিয়ান ট্যুরিস্টদের ভিড় দেখা যায়। আমরা সূর্যাস্ত পর্যন্ত এই বিচে কাটালাম। আরও বেশি থাকার ইচ্ছা ছিল, বাট আমাদের আজকে হোমস্টেতে ফিরে গিয়ে সমস্ত প্যাকিং কমপ্লিট করে নিতে হবে, কালকে আমাদের ফিরে যেতে হবে। Goa তে এতগুলো দিন কাটিয়ে ফিরে যাওয়ার ইচ্ছা হচ্ছিল না, কিন্তু ফিরতে তো হবেই। কালকে কিভাবে আমরা ফিরে যাচ্ছি সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর আমাকে মোটিভেট করার জন্য আমার channel happy with Sanjukta YouTube থেকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইল সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই ফলো করে দিও, তাহলে আমি আরও মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানাবার। আর সবাই মনে করে ইউটিউবের যে নোটিফিকেশন বেলটা আছে সেটা অন করে অল করে দিও, তাহলে যখনই একটা ভিডিও দেব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন তোমাদের ফোনে চলে আসবে। চলো এবার তাহলে আমাদের প্যাকিং করতে হবে হোমস্টেতে গিয়ে। আমরা এবার উঠে পড়ি, না হলে ইভিনিংয়ে এই বিচের দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করতাম, বাট আমাদের তাড়াতাড়ি হোমস্টেতে ফিরতে হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। Tata, bye bye.